একে দেশ একে পতাকা একে জাতি আছে একতা একে দেশ একে পতাকা জাতি আছে একতা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা। শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা গাদ্দার সব করে নিঃ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাবে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এক বন্ধু দুঃখে কাটাবো আনবো সোনালি প্রভা হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাকে বন্ধন হিন্দু মুসলমান বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হা অপশক্তির কালো হাত করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাবে যাবে আমার প্রিয় বাংলাদেশ কৃষক শ্রমিকার ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে মোরা বিজয় উরা কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশা নাস্তিক দেশ সব করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ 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 da <imitation>